ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو.
ইরানের এক সরকারি টিভি চ্যানেলে একজন সাংবাদিক খবর পড়তে পড়তে পালিয়ে গেল। হঠাৎ করে ইসরায়েল সেই টিভি চ্যানেলের বা টিভি চ্যানেল সংস্থার অফিসে হামলা চালায়। দেখুন সেই ভিডিও।
قرار دادن وسیله نقلیه، همچنین موضوعات مختلف. خیلی متشکر از اینکه با ما همراه هستید. آنچه که ملاحظه می‌کنید تجاوز رژیم صهیونیستی به خاک جمهوری اسلامی ایران و منطقه صدا و سیماست. آنچه که ملاحظه کردید تجاوز آشکار رژیم صهیونیستی به صدا و سیمای جمهوری اسلامی ایران است. معاونت سیاسی صدا و سیمای جمهوری اسلامی ایران هدف حمله متجاوز قرار گرفت. الله اکبر، الله اکبر، الله اکبر. مردم شریف ایران آگاه باشید، آنچه که دیدید، صدایی که شنیدید، صدای متجاوز به خاک وطن، صدای متجاوز به صدای حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو.
ইহুদি ও শিয়া অর্থাৎ মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে বিরাট সংঘাত বেঁধে গেছে, যা সারা বিশ্বের কাছে এক নজির বা চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেছি একের পর এক আক্রমণ ও পাল্টা আক্রমণ। ইসরায়েল যেমন ইরানের বিভিন্ন জায়গাতে বড় বড় শহরগুলোতে ধ্বংসলীলা চালাচ্ছে বা বোম ব্লাস্ট করছে, তেমনি ইরানও ইসরায়েলের বিভিন্ন জায়গাতে মিসাইল বা বোম ব্লাস্ট করছে, তা আমরা প্রতি মুহূর্তে দেখছি। তবে ইসরায়েলের যে আক্রমণ তা কিন্তু সরকারি ঘাঁটিগুলো দেখে দেখে ইরানের উপর নিক্ষেপ করা হচ্ছে। যেমন গতকাল এই ভিডিওটাতে দেখছিলাম যে একটা ইরানের সরকারি টিভি সংস্থা বা টিভি চ্যানেল, যেখানে একজন সাংবাদিক খবর করছিলেন, তখনই তিনি ইসরায়েলকে বিভিন্ন রকম হুমকি দিচ্ছিলেন এবং তার যে বক্তব্যের মধ্যে বিভিন্ন রকম হুঙ্কারের একটা ভাষা ফুটে উঠছিল। ঠিক সেই মুহূর্তে যেন লাইভ হামলা চালালো ইসরায়েল সেই সরকারি টিভি চ্যানেলের উপর। তখনই টিভি অ্যাঙ্কর পালিয়ে গেল, যদিও তারপর ফিরে এসেছিল।
دقایقی پیش در ساختمان خبر صدا و سیمای جمهوری اسلامی ایران دیدیم، نمونه بارز و آشکار مخالفت با آزادی بیان هستش.
بله.
ساختمان خبر مورد هدف قرار نگرفت. آزادی بیان، صدای حقیقت، صدایی که صدای زنان، مردان و کودکانی که در روزهای اخیر به شهادت رسیدند در واقع مورد هدف قرار گرفت. دشمن صهیونیستی باز هم دچار خطای محاسباتی شد در مورد نظام مقدس جمهوری اسلامی.
আমরা ইরান ও ইসরায়েলের ঘটনায় বিভিন্ন রকম সম্পর্ক এবং তাদের মধ্যে যুদ্ধের যে কৌশল বা বিভিন্ন রকম যুদ্ধের কারণ সম্পর্কে জানি, কিন্তু এক্ষেত্রে ভারতের ভূমিকা খুব মেনে চলা বা মেপে চলার মতো। অর্থাৎ ভারত যদি ইরানের পক্ষে যায় বা ইসরায়েলের পক্ষে যায়, তাহলে কোনো একভাবে তারা একপাক্ষিক দিকে চলে যাচ্ছে। যদিও ইরানের কাছে যেমন ভারত গুরুত্বপূর্ণ, তেমনি ভারতের কাছেও ইরান গুরুত্বপূর্ণ এবং ভারতের কাছে ইসরায়েলও গুরুত্বপূর্ণ। দুই দেশের সঙ্গে আমাদের বিভিন্ন সম্পর্ক আছে। তাই ভারতের এই মুহূর্তে কোনো দেশের পক্ষ নিয়ে কথা বলাটা ঠিক নয়। তবে ইরান ও ইসরায়েলের যুদ্ধের আগামী সম্ভাবনা বা আগামী ভবিষ্যৎ কি হতে চলেছে তা আমরা পরে জানতে পারবো। কিন্তু মিডল ইস্টের এই দুই শক্তিধর রাষ্ট্রগুলো যদি প্রতিনিয়ত এইভাবে যুদ্ধে জড়াতে থাকে এবং যুদ্ধের মাত্রা যদি আরও চরমভাবে হয়ে দাঁড়ায়, তবে স্বাভাবিকভাবেই সারা বিশ্বে তেলের বাজারে বা তেলের দাম বাড়তে পারে। আর আমরা জানি তেলের দাম বাড়া মানে সমস্ত পণ্যের উপর দাম বাড়বে। তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়।